হ্যালো বন্ধুরা, আজকে আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগছে বলো। একদম কিছু সাজগোজ করিনি, কারণ যেখানে যাচ্ছি সেখানে সাজগোজ করে যাওয়ার মতো কোনো কিছুই নেই, সেই কারণে। তো ও ঘুম থেকে উঠে গেছিলো বলে ওকেও রেডি করে নিয়েছি। হাই বলে দাও বাবা, বলো চলো ঘুরু ঘুরু যাব।
নে বলে দে।
চলো বন্ধুরা, তাহলে আমাদের সঙ্গে যাওয়া যাক এবার।
এই যে আমার রথ চলে এসছে, এই রথে চেপেই এখন আমি আর আমার মেয়ে চললাম। কোথায় যাচ্ছি সে আমাদের সঙ্গে তো শেয়ার করবোই, দেখতেই পাচ্ছ। অনেকদিন পর একসঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম। আসলে ঘুরতে বেরোইনি, কাজেই যাচ্ছিলাম এক জায়গায়। দেখতেই পাচ্ছ আশপাশটা খুবই ফাঁকা ফাঁকা। আর এই যে সোনু একবার মায়ের মুখের দিকে তাকাচ্ছে, একবার বাবাকে বাবা বাবা করে ডাকছে। আর ওকে টুপিটা পরিয়ে দিয়েছিলাম, কারণ তখনও ঠান্ডা হাওয়া দিচ্ছিলো তো, আর সেই কারণে আর টুপিটাই পরিয়েছিলাম, সোয়েটার পরাইনি, কারণ গরম ছিলই দিনের বেলা তো। আশপাশটা দেখতে পাচ্ছি এখানে অনেকটাই বাঁশবাগানটা আছে, বাঁশবাগানটা রাস্তা ভালোই লাগছিল বেশ। অনেকদিন পর বেরিয়েছিলাম তো। এখানে আমরা গঙ্গার ধারে এসেছিলাম, গঙ্গা স্নান করবো বলে। আসলে শিবরাত্রি করবো তো সেই কারণে। তো আমি এখানে খুব ভয় পাচ্ছিলাম বলে ওর বাবাকে ডাকলাম যে তুমিও এসো, আমার একা একা খুব ভয় লাগে, কেউ যায়নি তো আর। আর ও নামতে পারছিল না, কারণ সোনু ছিল তো সেই কারণে। যা হোক করে স্নানটা করে নিলাম। স্নানটা করে নিয়ে পাড়ে উঠে এই যে নিয়ে এখন বায়না লাগিয়েছিল ও ওখানকার দোকান থেকে কিছু না কিছু খাবে, কিন্তু ওখানে সেরকম খুব একটা ভালো দোকান ছিল না। তো একটু এগিয়ে এসে একটা মিষ্টির দোকান পেয়েছিলাম, সেখানে আমি আর ওর বাবা আমি সিঙ্গারা খেয়েছিলাম, আর ওকে একটু মিষ্টি খাইয়ে নিয়েছিলাম, কিন্তু সেটা খেয়ে ওনার মনটা ভরেনি।
কি কিনেছিস বাবা?
ওনার আসলে আসল উদ্দেশ্য ছিল কুরকুরে নেবে, তাই এখানে কুরকুরেটা নিয়ে নিয়েছে।
কুরকুরি খাই তো ছিঁড়ে দিতে হবে।
কুরকুরেটা নিয়ে নেওয়ার পর ওর কি বক্তব্য সেটাই শোনো তোমরা।
দেখি কুরকুরের প্যাকেটটা দেখি একটু তোমার। তুমি খেয়েছো? ছিঁড়ে দেবো না ছিঁড়ে নেবা? ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও। ও ছিঁড়ছে না, আরে বাবারে, দাঁড়াও আমি ছিঁড়ে দিই। কি খাচ্ছ তুমি? কুরকুরি? কি খাচ্ছ?
চাটা খেয়ে আমার মুখটা মরে গেল।
কি খাচ্ছ? কুরকুরি, ঠিক আছে খাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে আমাদের, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে নিও। সকলে ভালো থাকবে বন্ধুরা, টাটা।